আসসালামু আলাইকুম, আমি Nadia Sultana Liza. আমার রান্নার চ্যানেল সুলতানাস কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করব কাঁচা আমের আইসক্রিম বা আইস ললি, যেটাই বলি না কেন। এখানে আমি তিনটি কাঁচা আম নিয়ে নিয়েছি, একদম কাঁচা হতে হবে আমগুলো। তো এগুলোকে সুন্দর করে আমি ছুলে নেব। আর একটি কথা বলে রাখি, আমি কিন্তু অনেক দিনই ভয়েস করতে পারছিলাম না, আপনাদের জন্য ভিডিওটা ভয়েস দিতে কিন্তু অনেক দেরি হয়ে গেল। তো অনেকেই বলবেন হয়তো এই মুহূর্তে কাঁচা আম কোথায় পাওয়া যাবে। আমাদের দেশে কিন্তু এখন সারা বছরই কাঁচা আম পাওয়া যায়। আর কিন্তু আমার ভিডিওতে কিন্তু কাঁচা আমের পাল্প কীভাবে সংরক্ষণ করতে হবে সেই ভিডিওটাও কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু ওভাবেও রেডি করতে পারেন। তো এখানে আমি কাঁচা আমকে খুব ভালোভাবে ছিলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু আমি নিজে নিজে যখন করি কিন্তু আশপাশের অনেক কিছুই উঠে গিয়েছে, সেগুলো আপনারা একটু স্কিপ করে নেবেন বা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক মাস পরেই কিন্তু আমি বসেছি আপনাদের জন্য ভয়েসটা করার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমি কাঁচা আমগুলোকে হাতের সাহায্যে ছুরি দিয়ে খুব সুন্দর করে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে কাটার দিয়ে ছিলে নিতে পারেন। যেহেতু আমি অসুস্থ হয়ে রয়েছি, বটিতে বসে কাজ করতে কিন্তু আমার খুব বেশি অসুবিধা হয়ে যায়, তো সেজন্যই কিন্তু আমি এখন কিন্তু ডাক্তারের নিষেধেই রয়ে গিয়েছে, সব ধরনের কাজ কিন্তু আমি করতে পারি না, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি আনতে পারি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু কাঁচা আম আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু রেডি করে ফেললাম, ছিলে নিয়ে নিলাম। এগুলোকে খুব পাতলা আকারে স্লাইস করে ছিলে নিতে হবে। তো আমগুলোকে ছেলার পরেই কিন্তু আমগুলোকে একটু ভালো করে ধুয়ে পানি ছড়িয়ে একটা ব্লেন্ডারে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কাঁচা আমটাকে ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু আমরা কাঁচা আমের আইসক্রিম তৈরি করব বাচ্চাদের জন্য, একেবারে এটা একদম র হবে জিনিসটা, সেজন্য এখানে আমি সামান্য একটু চিনি, স্বাদ মতো চিনি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদটা খুব ভালো আসার জন্য। আপনারা যে যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দেবেন, যেহেতু বাচ্চাদের জন্য সেহেতু একটু চিনিটা একটু বাড়িয়ে দিলেই বেটার। এখানে আমি কিন্তু এক ফালি লেবু চিপে দিয়ে দিচ্ছি এবং সেই সাথে লেবুটাও কিন্তু দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু লেবুর ছোকরাটা নাও দিতে পারেন, আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম। এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। চেষ্টা করবেন ব্লেন্ডারে একদম মিহি ব্লেন্ড করতে। আর যদি কেউ চাইলে এটা কিন্তু আপনার সালাদ কাটার মেশিন দিয়ে গ্রেট করে গ্রেটার করেও ব্লেন্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার এই জিনিসটা ব্লেন্ড হয়ে গিয়েছে। এবার আমি ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব। আমার কিন্তু পুরো পাল্পটাই লাগবে। তো পুরোটা ছেঁকে যাওয়ার পরে কিন্তু আমি আম আইসক্রিমের যে ডাইসটা পাওয়া যায় বিভিন্ন রকম, সেই ডাইসের মধ্যে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছিলাম, আমি কিন্তু অনেকটাই তৈরি করছি। তো আমার এই ছয়টা ডাইস পূর্ণ হওয়ার পরেও কিন্তু আমি আরেকটা বক্সের ভেতরে একটা সুন্দর একটা রেখা রেখা বক্সের মধ্যেও আমি নিতে পেরেছি। ধরতে পারেন সেখানেও ছয় থেকে সাত আটটা আইসক্রিম রেডি হবে, ললি তৈরি হবে, এরকমই আন্দাজে দিয়ে দিয়েছিলাম আমি। তো এগুলোকে আমি সুন্দর করে ডাইসের ভেতরে দিয়েই কিন্তু উপর দিয়ে ঢাকনা দিয়ে একেবারে পুরো একদিনের জন্য ডিপ ফ্রিজ করে নেব এবং পুরো চব্বিশ ঘন্টার জন্য এটি ডিপ ফ্রিজ হতে থাকবে। যেহেতু এটা কাঁচা আম দিয়ে তৈরি আর এটা কিন্তু সিদ্ধ আম দিয়ে হচ্ছে না, সেহেতু এটি পুরো একটা দিন আপনারা ডিপ ফ্রিজে রেখে দেবেন। একদিন পরবর্তী সম পরেই কিন্তু আপনারা এটা ফ্রিজ থেকে বের করে চেক করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে আমি রাখলাম, ঠিক তার পরদিন কিন্তু আমি এটা ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে এটা বাকি ভিডিওটা দেখাবো। তো চলুন এবার আমি কিন্তু ঠিক একদিন পরে ফ্রিজটা খুলে জিনিসটা বের করছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আইসক্রিমগুলো, মানে দেখে লোভ লাগছিল আমার কাছে। আমি কিন্তু বিশ্বাস করতে পারিনি যে এত সুন্দর একটা আইসক্রিম তৈরি হবে। আর ওই যে বলছিলাম আমি একটা বক্সের মধ্যে নিয়েছি, সেটাও কিন্তু খুব সুন্দরই একটা ডিজাইন কাটা হয়েছিল। তো এটা খুব আস্ত আলতো হাতে আমি এটাকে চাপ দিয়ে হাতের তালুতে প্রেশার দিয়ে বের করে নিয়েছি। আর যখনই আপনারা মোল্ড থেকে আইসক্রিমগুলো বের করবেন কাঠি সহ, চেষ্টা করবেন একটু হাতের সাহায্যে ঘষে ঘষে জিনিসটাকে একটু গরম করতে। চাইলে কিন্তু একটু গরম পানিতে একটু ট্যাপ করলেও কিন্তু হয়ে যায়। তো দেখুন কি সুন্দর আমার আইসক্রিম তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, তাহলে বাচ্চারা খেয়েও মজা পাবে। তাহলে আর দোকানের জাঙ্ক ফুডগুলো বাচ্চাদের আর খেতে ইচ্ছে করবে না। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার চ্যানেল সুলতানাস কিচেনটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।